আজকে আপনাদের সামনে এমন একটা জনপ্রিয় গাড়ি নিয়ে হাজির হলাম, যেই গাড়িটিতে যে ভদ্রলোক মালিক ছিল প্রায় পাঁচ সাত লাখ টাকার উপরে শুধু মডিফাই করছে। মডিফাই দেখে আপনি বলবেন সেই মানুষটা কি সুস্থ না পাগল, জানি না। তো চমৎকার একটি গাড়ি, এটা হচ্ছে ইয়াংদের ক্রাশ টয়োটা সিএইচআর গাড়ি। এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশ, কালারটা হচ্ছে ব্লু কালার। দেখেন এমন কোনো মডিফাই মানে ভদ্রলোক রাখে নাই, যদি আপনারা গাড়িটা দেখেন খুবই সুন্দর। আর এটার দামটাও কিন্তু হবে ওই রকমের। তো আপনারা এই গাড়িটি যারা কিনবেন, মানে যে টাকাই কিনেন না কেন ফিচারে কিন্তু ভরপুর পাবেন। তো শুরুতে যদি গাড়িটা একটু দেখেন, দেখেন মডিফাই করছে ইচ্ছা মতো। এই যে দেখেন, কখনো কি আপনি সিএইচআর এই ধরনের মডিফাই কি দেখছেন? মানে ওনার শখ যত ছিল সব কিছু এই গাড়িটার ভিতরে পূরণ করছে। দেখেন খুবই সুন্দর। আর এটা কিন্তু টু টোন কালার একটি গাড়ি। এই পোর্শনটা আপনার কাছে কেমন লাগে দেখেন, খুবই সুন্দর চমৎকার। এটায় পাবেন হেডলাইটগুলো দেখেন, ফগ লাইটটা দেখেন, বডি কিটটাও আছে। এই যে দেখেন বডি কিট যে করছে দেখেন খুবই সুন্দর। রাওয়ান, রাওয়ানের বডি কিট এবং টায়ারটা অ্যালোরিনটা দেখেন, সেটাও কিন্তু সে চেঞ্জ করেছে, খুবই সুন্দর। মানে যত তার ইচ্ছা ছিল সব কিছু দিয়ে সে এটা মডিফাই করেছে। বাট এত সুন্দর করে মডিফাই করে যে ভদ্রলোক গাড়িটা আসলে ইউজ করেন, আপনি যদি ইউজ না করেন তাহলে এই মডিফাই করার কোনো দরকারই নাই। শখের গাড়িটি আবার বিক্রি করে দিচ্ছেন। তো যাই হোক, মানুষ সমস্যায় থাকলে শখের গাড়ি বিক্রি করতে হয়। তো তেমনই একটি আসলে আবারও যার টাকা আছে সে এই গাড়িটা কিনতে পারবেন। আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে ব্লু কালার, খুবই ফ্রেশ একটি গাড়ি। আর এটা টুটন কালারের গাড়ি, উপরে ব্ল্যাক, উপরে পাবেন ব্ল্যাক এবং নিচে পাবেন কিন্তু ব্লু কালার। ভিতরটা যদি আমি একটু দেখাই, দেখেন ভিতরটা একটু কালারটা দেখেন ভাই, মানে এই লোকটা কি আপনি কি বলবেন, দেখেন ওনার মনের মতো করে উনি সব কিছু ডিজাইন করছে, এ টু জেড যা যা আছে সব কিছু দেখেন, খুব সুন্দর। এবং এই গাড়িটি যে কিনবেন সেও একটি আসলে টাকা ভালো জিনিসই পাবেন আপনারা। একটু দামটা একটু চড়া হলেও জিনিসটা কিন্তু আপনি ভালো পাবেন। মানে এই গাড়িটি যেখান থেকেই আপনি নিয়ে যাবেন দেখলেও কিন্তু পছন্দ হবে, অনেক মানুষই বলবে। এই যে দেখেন, তো এই যে ব্র্যান্ডের যে মডিফাইটা দেখেন রাওয়ান, এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ দামিও। এটার যে জিনিসগুলাই সে ইউজ করেছে এখানে অনেক দাম দিয়ে লাগানো হয়েছে। দেখেন নিচেও তো উপরে তো এক্সপয়লার লাগাইছে, তার উপরে এক্সপয়লার আছে, এবং দেখেন তার নিচে আবারও বডি কিট থেকে শুরু করে মানে ওনার যত ইচ্ছা ছিল প্রতিটা টায়ার দেখেন, অ্যালোরিন দেখেন, এক একটা অ্যালোরিনের ভাই অনেক দাম। চারটা অ্যালোরিন কিনতে গেলে কমপক্ষে আপনাকে এক লক্ষ টাকা গুনতে হবে যে অ্যালোরিনটা ইউজ করছে, এবং টায়ারটা হলে লো প্রোফাইলের টায়ার। তো যারা এই গাড়িটি কিনবেন ভাই, সে তো টাকা নষ্ট করছে, এখন আপনি পাচ্ছেন সেই গাড়িটাই অল্প টাকায়। আপনার যদি বাজেট থাকে অ্যারাউন্ড তিরিশ লাখ টাকার একটু উপরে, তাহলে এই গাড়িটি আপনি দেখতে পারেন। এবং এটার ইঞ্জিন কন্ডিশনটা আমরা দেখাবো। আমি আবারও বলে দেই, আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ব্লু কালার একটি গাড়ি, টুটোন কালার, টয়োটা সিএইচআর গাড়ি, খুবই সুন্দর জনপ্রিয় একটি গাড়ি। এই দেখেন ভাই, পোষণটা দেখেন কি করছে, দেখেন তো, মানে ইচ্ছা মতো। আসলে আপনারা তাকে কি বলবেন আমি জানি না। তো যারা এই গাড়িটি কিনবেন একবার হলো আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন এবং গাড়িটা দেখেন। ইয়াংদের ক্রাশ, চমৎকার একটি গাড়ি। এবং এই গাড়িটির মাইলেজ পাবেন ইতিমধ্যে একান্ন হাজার প্লাস। তো আমি আবারও বলে দেই, যারা একটি জনপ্রিয় গাড়ি কিনতে চান, ইয়াং ভাইরা, ইয়াংদের ক্রাশ, জিপ গাড়ি চাচ্ছেন অল্প বাজেটে, তাদের জন্য এই টয়োটা সিএইচআর গাড়ি, আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আঠারোশো সিসির একটি গাড়ি, ব্লু কালার এবং টুটন কালার পাচ্ছেন, ব্লু এবং ব্ল্যাক মডিফাই করা, খুবই ফ্রেশ গাড়ি। এবং এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনে। আমি আবারও বলে দেই, যারা ইয়াং ভাইরা রয়েছেন আপনাদের জন্য সুখবর, চমৎকার একটি গাড়ি নিয়ে হাজির হলাম, টয়োটা সিএইচআর গাড়ি। মডেল ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন হচ্ছে বাইশ। বাট আঠারো মডেল অনুযায়ী আপনার যদি বলেন দামটা একটু বেশি হতে পারে, শুধু এটার কারণেই, কারণ এটা যে মডেল এবং যে মডিফাইগুলো করা হয়েছে, এইটার পিছনে যেই টাকা ইনভেস্ট করছে, যে ভদ্রলোক গাড়িটা আগে ইউজ করেছে, ভাই পাঁচ লাখ টাকার মতো সে মডিফাই খরচ করছে। টায়ার, অ্যালোরিং, বডি কিট থেকে শুরু করে লাইট, টিপটনিক, ভিতরে অল এভরিথিং সব কিছু সে আপনার মডিফাই করেছে। এর জন্যই একটু দামটা বেশি মনে হলেও আপনি জিনিসটা একবার হলে দেখতে আসেন, S B car selection showroom visit করেন। এটার মাইলেজ আছে এই মুহূর্তে একান্ন হাজার প্লাস, মডেলটা হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন হচ্ছে বাইশ, টুটন কালার, মানে আপনি পাবেন হলে ব্লু এবং ব্ল্যাক। আর এটার আস্কিং প্রাইসটা যদি বলি এই মুহূর্তে বত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। বত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা যদি আপনার বাজেট থাকে, এটা আস্কিং প্রাইস, আসলে একটু নেগোশিয়েট করা হবে, তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন এসবি কার সিলেকশনে। শোরুমটা ভিজিট করেন। এই গাড়ি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন।